হ্যালো অষ্টম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, যারা স্বাস্থ্য সুরক্ষা পরীক্ষা দিচ্ছ, অলরেডি তোমাদের কিন্তু আমি এই চ্যানেলের মাধ্যমেই কাজ 1, 2, 3 তিনটা কাজের অ্যান্সার একটা ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি। অন্যরা যেখানে একটা কাজের জন্য একটা করে ভিডিও মেক করতেছে, আমি কিন্তু তিনটা কাজ একটা ভিডিওতে দিয়েছি এবং 4 এবং 5 নাম্বার কাজটা এই ভিডিওতে দিব। নয়তো যদি সবগুলা কাজ একটা ভিডিওতে দেই অনেক বিশাল বড় ভিডিও হয়ে যাবে, তোমরা যখন টেনে দেখবা তখন কিন্তু বিষয়টা মিসিং হয়ে যাবে। তাই অনুরোধ থাকবে ছোট ছোট ভিডিও তোমরা টেনে দেখবা না এবং প্রত্যেকটা বিষয় তোমরা পড়বা ইনশাআল্লাহ। আর অন্য কোনো ভিডিও দেখা লাগবে না। আমি প্রশ্ন এবং উত্তর এক ভিডিওতেই যেহেতু দিচ্ছি তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। প্রিয় শিক্ষার্থীরা, বরাবরের মতোই কিন্তু আমি তোমাদের সাথে আছি, তোমাদের Zuyel Mahamud স্যার। অবশ্যই আমার চ্যানেলটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে তোমার যেই ক্লোজ বন্ধুরা আছে তাদের সাথে কিন্তু ভিডিওটি শেয়ার করে দাও, যাতে তারাও উপকৃত হতে পারে। আর যারা কাজ 1 থেকে 3-এর ভিডিও দেখোনি, এই ভিডিওতে সরাসরি চলে আসছো, তারা এইটার কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন সেকশনে কিন্তু 1 নাম্বার ভিডিও লিঙ্কটা পেয়ে যাবো, এখানে কাজ 1 থেকে 3 পর্যন্ত থাকবে। প্রিয় শিক্ষার্থীরা দেখো, তোমার কাজ 4-এর একক যে কাজটা, এটা কিন্তু হচ্ছে এই যে এই প্রশ্নটা থাকবে, সেম টু সেম এই প্রশ্ন, যেহেতু এটা ঘোলা তাই আমি এখানে ক্লিয়ারলি টাইপ করে দিয়েছি। বনভোজনের দিন চলে এসেছে, এই সময়ে তোমরা ধরো যে অনেকেই বাবুর্চিরা রান্না বান্না করতেছে, তারা শাকসবজি কেটে রাখতেছে, ধুবে এরকম, তারপরে একজন কেক খাচ্ছে তার থেকে গন্ধ আসতেছে, এই আবলা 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 এখানে আছে, তোমরা একটু পড়ে নিবা। এখানে দুইটা প্রশ্ন দিয়েছে, বনভোজনের সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয় সচেতন করবে। আমি কিন্তু বলেছিলাম এই নিরাপদ খাবারের অংশ থেকে প্রশ্ন আসবে সাজেশন ক্লাসে। যাই হোক, আমরা এই প্রশ্নটা নিয়ে আলোচনা করি। 1 নম্বর প্রশ্নে, বনভোজনে সবার জন্য নিরাপদ খাবার নিশ্চিত করতে তুমি তাদেরকে কি কি বিষয় সচেতন করবা। 1 নম্বর হচ্ছে খাবার পরিষ্কার রাখা, রান্নার আগে এবং পরে ভালোভাবে হাত ধুয়ে নিতে হবে, সবজি এবং মাংস ভালোভাবে ধোয়া এবং রান্নার স্থান ও পাত্র পরিষ্কার রাখা। প্রিয় শিক্ষার্থীরা, 2 নম্বর যেটি হবে পুষ্টিকর ও নিরাপদ উপকরণ ব্যবহার করা, রান্নার উপকরণ যেমন শাকসবজি, মাংস ইত্যাদি তাজা ও স্বাস্থ্যকর কিনা তা যাচাই করে নেওয়া এবং যে কোনো খাদ্যে অস্বাভাবিক গন্ধ বা স্বাদ থাকলে তা না খাওয়া, ফেলে দেয়া। খাবার সংরক্ষণ পদ্ধতি, রান্না করার সময় খাবার ঢেকে রাখা যাতে ধুলা বা পোকামাকড় না পড়ে, যেহেতু এটা একটা তোমার বনভোজন এরিয়া, খাবার খুব বেশি সময় বাইরে না রেখে যত তাড়াতাড়ি সম্ভব খেয়ে ফেলা। 4 নম্বর হচ্ছে স্বাস্থ্যবিধি মেনে চলা, তোমরা চাইলে বড় করে লিখতে পারো বা এটাও লিখতে পারো, সমস্যা নেই। রান্নার সময় এবং খাওয়ার আগে ও পরে হাত ধোয়া, হাত দিয়ে সরাসরি খাবার না খেয়ে চামচ বা কাঁটা চামচ ব্যবহার করা। প্রিয় শিক্ষার্থীরা, 5 নম্বর যেটি হচ্ছে নির্দিষ্ট স্থানে ময়লা ফেলা, ব্যবহৃত প্লেট ও গ্লাস অন্যান্য সামগ্রী নির্দিষ্ট স্থানে ফেলা। আমরা দেখা যায় অনেক সময় খাওয়া দাওয়া করি বনভোজনে যেই যত্রতত্র ময়লাগুলো আমরা ফেলে আসি, আমরা কিন্তু আমাদের উচিত নির্দিষ্ট স্থানে ময়লাগুলো ফেলা এবং খাবারের বজ্র প্যাকেটগুলো নির্দিষ্ট স্থানে ফেলা, যেটা আমি বললাম মুখে। তারপরে 6 নাম্বার, সবজি আগে ধুয়ে পরে কাটা, সবজি আগে ধুয়ে পরে কাটলে প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেলগুলো ঠিক থাকে, নষ্ট হয় না। ঠিক আছে, এই হচ্ছে আমাদের 1 নাম্বার প্রশ্নের যথোপযুক্ত উত্তর। এই বিষয়গুলো যদি আমরা সচেতন থাকি তাহলে বনভোজনে নিরাপদ খাবার নিশ্চিত করা সম্ভব। 2 নম্বরের প্রশ্ন যেটি দিয়েছে এটা হচ্ছে কেন তুমি এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করতে চাও। হ্যাঁ, তাদেরকে সচেতন করতে চাই, কেন আমরা এই বিষয়গুলো তাদেরকে সচেতন করব। 2 নম্বর প্রশ্নটি যদি আমরা দেখি, এই যে 2 নম্বর প্রশ্ন, এটি কিন্তু আমাদের 2 নম্বর প্রশ্ন।
এই বিষয়গুলো সম্পর্কে সচেতন করার কারণগুলো হচ্ছে নিচে দেওয়া হয়েছে। দেখো, ১ নম্বরে স্বাস্থ্য সুরক্ষা, পরিষ্কার ও স্বাস্থ্যকর খাবার খাওয়া মাধ্যমে খাদ্যবাহিত যে রোগ আছে, এখন আমরা বনভোজন থেকে এসে যদি আমাদের রোগ হয়ে যায় তাহলে তো এটা মুশকিল, তাই না? এই কারণে রোগ থেকে যাতে আমরা বাঁচতে পারি এই কারণে আমরা খাবারগুলোকে পরিষ্কার রাখবো। খাবার দূষিত হলে ডায়রিয়া, বমি ভাব, পেটের পীড়া ইত্যাদি রোগ হতে পারে, যা বনভোজনের আনন্দটা সম্পূর্ণ নষ্ট করে দিতে পারে। বরঞ্চ তোমাকে হয়তো তোমার মা বাবা আর বনভোজনে যেতেই দেবে না। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কিন্তু আমাদের এই ভিডিওতে জানাতে পারো কে কোন স্থানে বনভোজন করেছো। হ্যাঁ, বাংলাদেশের কোন দর্শনীয় স্থানগুলোতে কে বনভোজন করেছো জানাতে পারো, তাহলে আমরাও জানতে পারবো। এবং তোমার এলাকায় কোন ধরনের বনভোজনের স্থান আছে, দর্শনীয় স্থানগুলো তোমার এলাকার, যে তুমি যেখানে থাকো সেখানে দর্শনীয় স্থানের একটি নাম তুমি জানাতে পারো, তাহলে কিন্তু আমরাও জানতে পারবো সবাই যে কোন এলাকায় কি দর্শনীয় স্থান আছে। যাই হোক, পরিবেশের সুরক্ষা, বনভোজনের স্থান পরিষ্কার পরিচ্ছন্ন রাখা পরিবেশের জন্য ভালো। ময়লা আবর্জনা যথাস্থানে ফেলা পরিবেশ দূষণ রোধ করবে, এতে পরিবেশটা ঠিক থাকবে। যত্রতত্র ময়লা ফেলে তা পরিবেশের ক্ষতি করতে পারে, তাই সুন্দর জায়গায় বনভোজনের সুযোগ কমে যেতে পারে, জায়গাটা অপরিষ্কার হয়ে যেতে পারে। ৩ নম্বর দেখো, সমন্বয় ও সহযোগিতা। সবাই মিলে কাজ করলে দ্রুত ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়। রান্নার কাজে সহযোগিতা করলে দায়িত্ববোধ তৈরি হয় এবং বন্ধুত্ব আরও দৃঢ় হয়। দুর্ঘটনা প্রতিরোধ, রান্নার সময় অসতর্কতার কারণে আগুন লাগতে পারে, এই কারণে আমরা একটু দুর্ঘটনা এড়িয়ে চলবো, স্বাস্থ্যবিধি মেনে চলবো। ৫ নম্বরে শৃঙ্খলা ও নিরাপত্তা বজায় রাখা। শিক্ষকের নির্দেশনা মেনে চললে শৃঙ্খলা বজায় রাখলে বনভোজন সুষ্ঠুভাবে পরিচালিত হয় এবং সবার জন্য কিন্তু সেটা নিরাপদ থাকে। ঠিক আছে, এটা হচ্ছে আমাদের ৪ নম্বরের অ্যান্সার, মানে দুইটা প্রশ্নের। এবার আমরা ৫ নম্বর কোশ্চেনে চলে যাব। ৫ নম্বর কোশ্চেনটা হচ্ছে, সারাদিন খুব আনন্দ করে তুমি ফিরতেছিলে, বাসে বসে বসে তোমার বন্ধু পাশে যে বসছে তার সাথে তুমি কি করছো, গল্প করছো। এবার সে তোমাকে কিছু তার মনের কথা বলেছে, সে তোমাকে জানিয়েছে যে তার বিভিন্ন দায়িত্ব নিতে হয়, ভীষণ মানসিক তার চাপ হয় এবং এই মানসিক চাপ নিয়ে সে যন্ত্রণার মধ্যে আছে। নিচের এই প্রশ্নগুলোর কিন্তু উত্তর তোমাকে করতে হবে, ঠিক আছে? আচ্ছা, মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য বন্ধুকে তুমি কি পরামর্শ দিবে, এই পরামর্শ তোমাকে তাকে কিভাবে সাহায্য করবে এবং তোমার মানসিক চাপ হয় কিনা, এই তিনটি প্রশ্নের উত্তর কিন্তু এখানে দিতে হবে। দেখো, ১ নম্বর প্রশ্নের উত্তর, বন্ধুকে মানসিক চাপ ব্যবস্থাপনার পরামর্শ। দেখো, ১ নম্বর তাকে কি পরামর্শ তুমি দিয়েছো, ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করা। একটি বড় কাজকে ছোট ছোট অংশে যদি ভাগ করে নেওয়া হয় তাহলে প্রতিটি অংশ শেষ করার জন্য নিজেকে উৎসাহিত করা যায়। পরিকল্পনা তৈরি, মানে প্রত্যেকটা অংশ শেষ করলে তোমার ভালো লাগে। পরিকল্পনা তৈরি, প্রত্যেক কাজের জন্য একটি সুসংগত পরিকল্পনা তৈরি করা, ইতিবাচক চিন্তা করা, নিজের প্রতি বিশ্বাস রাখা, ইতিবাচক চিন্তা করা, ঠিক আছে। আচ্ছা, নিজেকে সময় দেয়া, ইতিবাচক চিন্তা মানে ভালো চিন্তা, পজিটিভ চিন্তাগুলা। নিজেকে সময় দেয়া, প্রতিদিন কিছু সময় অন্তত নিজের জন্য রাখা, এতে মানসিক প্রশান্তি হয়। এই ফ্রি সময় আমরা কি করতে পারি, যোগ ব্যায়াম, ধ্যান বা পছন্দের কোনো কাজ করতে পারি। সঠিক সময় ব্যবস্থাপনা, সময়কে সঠিকভাবে ব্যবহার করা এবং সময় মতো বিশ্রাম নেওয়া, অবশ্যই এটা ইম্পর্টেন্ট। বন্ধু ও পরিবারের সাথে কথা বলা। দেখো তারপরে এটা হচ্ছে মানসিক চাপ ব্যবস্থাপনার জন্য তুমি কি কি পরামর্শ তাকে দিবে। 2 নাম্বার, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে তুমি মনে করো। দেখো এই যে 2 নাম্বার প্রশ্নটি হচ্ছে এটি। আচ্ছা, এই পরামর্শ তাকে কিভাবে সাহায্য করবে বলে মনে করো? এটা হচ্ছে আত্মবিশ্বাস বৃদ্ধি করবে। ছোট ছোট লক্ষ্য নির্ধারণ করলে তার সফলতার মাধ্যমে, ছোট ছোট সফলতার মাধ্যমে তার পরবর্তী কাজ করার জন্য আত্মবিশ্বাসটা বৃদ্ধি পাবে, মানসিক চাপ কমে যাবে এবং ইতিবাচক চিন্তা করা তার আত্মবিশ্বাস বাড়বে এবং ভয় কমাবে। এই কারণে আমি তাকে এই পরামর্শটি দিয়েছি। মানসিক প্রশান্তি, যোগব্যায়াম বা ধ্যানের মাধ্যমে মানসিক প্রশান্তি পাবে এবং কাজের চাপটা কমে যাবে। সামাজিক সহায়তা, বন্ধু বা পরিবারের সাথে কথা বললে মানসিকভাবে সে হালকা অনুভব করবে, তার মনে চিন্তাগুলো দূর হবে এবং সমস্যা সমাধানের পথ খুঁজে পাবে। 3 নম্বর যে প্রশ্নটি ছিল আমার মানসিক চাপ, আমরা যদি একটু দেখে আসি, তোমার কি মানসিক চাপ হয় এবং কখন হয়? আচ্ছা, তাহলে আমি লিখেছি আমার মানসিক চাপ হয়, অবশ্যই আমার মানসিক চাপ হয়, প্রত্যেকটা মানুষেরই মানসিক চাপ আছে। আচ্ছা, তোমরা অবশ্যই মানসিক চাপকে এড়িয়ে চলার চেষ্টা করবে, এটা তোমাদের জন্য ক্ষতির কারণ হয়ে দাঁড়াবে। সবসময় এই বিষয়গুলোকে খেয়াল রাখবে। দেখো মানসিক চাপ হয় নতুন কাজ শুরু করার সময় আমার মানসিক চাপ হয়, এটা তোমার নিজের ক্ষেত্রে। যখন একটি নতুন কাজ শুরু করতে হয় তখন সেটির দায়িত্বের কথা ভেবে আমার মানসিক চাপ হয়। তুমি চাইলে আরও কিছু এখানে যোগ করতে পারো। সময়সীমার মধ্যে কাজ শেষ করতে না পারার ভয়, মানে আমি একটি কাজ শুরু করেছি সেটা আসলে নির্দিষ্ট সময় শেষ করতে পারবো কিনা, এই ভয় আমাকে চেপে ধরে। আচ্ছা, এক্ষেত্রে আমি যা যা করি এখানে একটা লিস্ট দেওয়া আছে, ভিডিও অনেক বড় হয়ে যাবে, আমি চাচ্ছি না তোমাদেরকে জাস্ট রিডিং করে ভিডিওটা বড় করে ফেলতে। যারা এতক্ষণ ধরে ভিডিও দেখলো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবে, please please and please. Okay, তাহলে এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য thanks. এবং তোমাদের পরবর্তী যে পার্টগুলো আছে 6 এবং 7, এটাও আমরা এই ভিডিওর কমেন্ট সেকশনে এবং ডেসক্রিপশন সেকশনে পরবর্তীতে অ্যাড করে দেবো। একটু 20-30 মিনিট ওয়েট করতে হবে সেই ভিডিওটির জন্য। আল্লাহ হাফেজ, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।